আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আফনান ফ্যাশন থেকে। আজকে রেডিমেড বুটিক্সের খুব চমৎকার কালেকশন নিয়ে। আজকে রেডিমেড আড়ং বুটিক্সে দেখাবো, কারচুপি বুটিক্সে দেখাবো। হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। ফার্স্ট অফ অল দেখাচ্ছি এইটা পেঁয়াজ কালারের মধ্যে নতুন আসে না, সম্পূর্ণ ড্রেসটাই কিন্তু কাজ করা এবং গলায় প্যানেল করা আছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
এটা আর সালোয়ার থাকবে, আমরা দেখিয়ে দিচ্ছি। সাইজ কত থেকে কত হবে এটা?
এটা আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, ছেচল্লিশ।
আটত্রিশ থেকে ছেচল্লিশ।
হ্যাঁ, ছেলে একটা প্যান্ট বড় না।
আচ্ছা, সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, আর ওড়নাটা হবে বড় ওড়না, এবং ওড়নাটা কিন্তু হচ্ছে কটনের মধ্যে বড় ওড়না। প্রাইস কত পড়ছে এটা?
এটা এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। কালার কি একটাই?
হ্যাঁ, কালার একটাই।
একটাই কালার।
হ্যাঁ,
আচ্ছা, এক হাজার পঞ্চাশ। নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা ডিজাইন, এটা অনেক বেশি সুন্দর। দেখুন মাস্টার্ড আর ব্ল্যাক কালার কম্বিনেশন, মাঝখানটা কাজ করা, হাতায় প্যানেল থাকবে। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিব। সালোয়ারটা হবে কন্ট্রাস্টে ব্ল্যাক কালার, আর ওড়নাটা হবে ম্যাচিং এ। জাস্ট কালার কম্বিনেশন দেখুন। প্রাইস পড়বে হচ্ছে এটা এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
অনেক বেশি সুন্দর, দ্রুত স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে, কারণ ঈদের কিন্তু বেশি দিন বাকি নেই। সো আর ঈদটা যেহেতু গরমে, আজকে আমার মনে হয় কটনের কালেকশনগুলো আপনাদের জন্য বেস্ট হবে। দামটা কি?
একই
ওকে, এটা দেখুন খুব সুন্দর একটা কালার, এটার সাথেও সেম সালোয়ার আছে কন্ট্রাস্টে, আর ওড়নাটা হবে ম্যাচিং এ।
পঞ্চাশ, ম্যাচিং একই, এক এক হাজার পঞ্চাশ
দামটা কি? ওকে, এক হাজার পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এই ড্রেসটা কিন্তু আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে, পিঙ্ক কালারের মধ্যে অ্যাশের কম্বিনেশন। ড্রেসটা একটু আপনাদেরকে দেখাই ডিটেলসে। সো একটু বাঁকা করেন ভাইয়া, আর এই সেলাইটা ধরেন। এই যে জাস্ট ড্রেসটা একটু দেখেন, খুব সুন্দর করে কিন্তু ড্রেসের হাতায় চমৎকার একটা কাজ করা আছে, গলায় কাজ করা আছে এবং হাতায় বাটনটা কিন্তু খুব সুন্দর করে সেট করা আছে। এটার সাথে সালোয়ারটা দেখাবো, সালোয়ারটা কন্ট্রাস্টে আর ওড়নাটা হবে ম্যাচিং এ।
ম্যাচিং। হ্যাঁ, এটাও এক হাজার পঞ্চাশ।
এটার দাম কত পড়ছে? এক হাজার পঞ্চাশ।
জি,
সাইজ সব ছত্রিশ থেকে ছেচল্লিশ, আটত্রিশ থেকে ছেচল্লিশ।
আটত্রিশ থেকে ছেচল্লিশ।
আচ্ছা, আটত্রিশটা নিলেই দেখা যায় ছেচল্লিশ যাদের বডি তারা কিন্তু একটু চাপিয়ে এটা পড়তে পারছেন, ঠিক আছে।
হ্যাঁ
এইটা একটা আছে দেখুন, এটাও সেম দাম।
হ্যাঁ,
ওকে, এটার সাথেও সালোয়ার ওড়না হবে কন্ট্রাস্টে, দামটা পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। জি,
এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন, দামটা কি এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা হচ্ছে কলারের মধ্যে হাইনেক করা, ঠিক আছে।
কলার।
এটা হচ্ছে টেরাকোটা অরেঞ্জ কালার, এটা তো নতুন ডিজাইন, ডিজাইনটা খুবই সুন্দর আর কটন কাপড় একদম।
কটন।
আর এই যে দেখুন কোমরে কাজ করা, সেমটা ড্রেসের হাতায় হবে, ডিজাইনটা অনেক বেশি সুন্দর। এটার সাথে একটু দেখাই ভাইয়া, দাঁড়ান, এই যে দেখুন একটু বাঁকা কর, বাঁকা করেন, যেভাবে করছে, এই যে ডিজাইনটা খুবই সুন্দর। এটার সাথেও কি সালোয়ার না আছে?
হ্যাঁ, সালোয়ার
সালোয়ারটা হবে কন্ট্রাস্টে, ওড়নাটা ম্যাচিং এ।
ম্যাচিং।
দামটা কত পড়ছে এটা?
এইটাও এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
জি,
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি, সেম এক হাজার পঞ্চাশ টাকা প্রাইস পড়বে। আচ্ছা, এইটা আরেকটা ড্রেস, এটা এগুলো কিন্তু সব নতুন কালেকশন,
সব নিউ কালেকশন।
এটাও কটনের মধ্যে, অনেক বেশি সুন্দর।
হ্যাঁ,
এটা জামদানি স্কিন প্রিন্ট করা থাকবে, গলায় এরকম চমৎকার জামদানি কাজ করা, এবং ড্রেসের হাতাটা জাস্ট দেখুন কি সুন্দর। এটার সাথে আপনারা সালোয়ারটা পেয়ে যাবেন, সালোয়ারটা কন্ট্রাস্টে হবে, ওড়নাটা ম্যাচিং এ।
ম্যাচিং।
দামটা পড়ছে এটা এক হাজার পঞ্চাশ।
এটাও এক হাজার পঞ্চাশ।
নেক্সট দেখাবো, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার কারচুপি বুটিক্স এর মধ্যে। এই ড্রেসটা দেখবেন, এটা একদমই নতুন আসছে, কালারটা হচ্ছে পেঁয়াজ কালার, সো ড্রেসটা একটু আপনাদেরকে দেখাই, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, গলায় এরকম সুন্দর কাজ করা, ড্রেসের হাতাটা রয়েছে এটা, এটার সাথে আপনার এটা সালোয়ারটা সম্পূর্ণ ম্যাচিং।
কালার।
সাইজ কত হবে এটা?
এটা হলো গিয়ে ছত্রিশ থেকে আপনার ছিচল্লিশ পর্যন্ত, ছিচল্লিশ।
ছত্রিশ থেকে ছেচল্লিশ, সালোয়ারটা সম্পূর্ণ ম্যাচিং। এটার দাম পড়বে
হ্যাঁ, সব ম্যাচিং। দাম পড়বে বারোশো টাকা।
বারোশো টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটা হচ্ছে আপনার ইয়েলো কালার, এটা অনেক সুন্দর, গলায় কাজ করা এবং এটা মানে কন্ট্রা কম্বিনেশনটা দেখুন, ইয়েলো আর পেস্তা গ্রিন কম্বিনেশন, সাথে সালোয়ার না কন্ট্রাস্ট। এটার দাম কত পড়ছে?
এইটাও বারোশো টাকা।
বারোশো,
হ্যাঁ,
সেম প্রাইস বারোশো টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি, জামার নিচেও কিন্তু কাজ করা আছে, প্রাইসটা কি বারোশো।
বারো বারোশো।
এটা বেগুনের মধ্যে আছে ড্রেসটা, জাস্ট দেখুন গলায় কাজ করা, খুব সুন্দর বেগুনের মধ্যে, জামার নিচে কাজ, খাদি কটন কাপড়, সালোয়ারটা কটন, ওড়নাটা আবার ম্যাচিং এ না।
অনেক সুন্দর। জি, এটাও বারোশো টাকা।
এটার দাম কত? ম্যাচিং কাপড় বারোশো টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি।
খাদি কটন বারোশো টাকা।
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার ব্ল্যাক আর অরেঞ্জ কালার কম্বিনেশনে থাকছে।
হ্যাঁ, এটা অন্যটা হলো যে,
এটারও বডিতে সম্পূর্ণটা কাজ করা, এটার ওড়নাটা আবার একটু ফেন্সি হবে, ঠিক আছে।
হ্যাঁ, এটা পনেরোশো।
এটার বডিতে কাজ আছে, হাতায় কাজ, এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিব, জামার নিচেও কাজ, মাঝখানটা কাজ, নিচে কাজ।
হ্যাঁ, এটা চোদ্দোশো টাকা।
ওকে, এটা চোদ্দশো। এটার ওড়নাটা দেখলে বুঝতে পারবেন, ওড়নাটা কিন্তু আবার তসরের মধ্যে, সালোয়ারটা ব্ল্যাক কালারই থাকছে, ওড়নাটা তসরের মধ্যে বড় ওড়না।
চোদ্দোশো টাকা। দশশো টাকা।
এটার দাম কত পড়বে?
এটা চোদ্দোশো টাকা।
চোদ্দশো। অনেক বেশি সুন্দর, চোদ্দশোতে পেয়ে যাচ্ছেন। লাস্ট ওয়ান যেটা আছে এটা পেস্তা গ্রিন আর হচ্ছে আপনার বটল গ্রিন কম্বিনেশন। ওয়াও, এটা অনেক গর্জিয়াস ড্রেসটা, মাঝখানটা সম্পূর্ণটা কাজ করা, জামার নিচেও কাজ, সালোয়ারটা দেখিয়ে দিব। এটা সালোয়ারটা কন্ট্রাস্টে গ্রিন হবে। এটার দাম কত পড়বে?
এটা বারোশো টাকা।
বারোশো টাকা।
জি, বারোশো টাকা।
ওকে, এটার প্রাইস পড়বে হচ্ছে বারোশো টাকা। সো যারা এই সুন্দর কালেকশনগুলো নিতে যাচ্ছেন ভিউয়ার্স, আপনাদের অবশ্যই চলে আসতে হবে আফনান ফ্যাশন, যেটা হচ্ছে আপনার দুই বার আটচল্লিশ তৃতীয়তলা ইসলামিক শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন, হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।